হ্যালো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি জগৎপুর, যেই জগৎপুরে একদম GK Music এসেছে, হলদিয়ারি সেট আপ। আমার পেছনে দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভিড় হয়।
আগামী বছর
একদিনের অনুষ্ঠান, তোমার আজ প্রথম দিন, তো প্রথম দিনে একদম প্রচুর ভিড়।
আমাদের সম্ভাব্য ডেট
যেখানে জিকে এসেছে, জিকের এই সেট আপ তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবে।
তেইশে বৈশাখ
যারা আসতে চাও আমি লোকেশান দিয়ে রাখবো ডেসক্রিপশানে, তোমরা চলে আসবে।
বত্রিশ সালে মায়ের
এবং চালানো হবে না, জাস্ট নর্মাল গান চলবে। সেই ক্ষেত্রে আমি মোটামুটি
একশত এক টাকা দান করলেন।
তাই শরণার্থীদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা
রিকোয়েস্ট করতেও পারবো না, কারণ এখানে পুজো চলছে, মন্দিরের অন্যান্য অনুষ্ঠান চলছে। চলো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
মন্দির নির্মাণের জন্য আপনাদের কাছে
তো রাস্তা এরপরে প্রচুর জাম হয়ে যাবে, আমরা একদম বেরিয়ে যাব।
মাঠের উপর অ্যাম্বুলেন্স যিনি নিয়ে এসেছেন আমাদেরকে নাম্বারটা দিয়ে যান, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যান।
ওখানে দেখতে পাচ্ছ একদম প্রচুর।
দাস গোলাপ চক, স্বপন দাস গোলাপ চক মন্দির নির্মাণ কল্পে পঞ্চান্ন টাকা দান করলেন। ধনঞ্জয় দাস গোলাপ চক কুড়ি টাকা দান করলেন। ধনঞ্জয় দাস গোলাপ কুড়ি টাকা দান করলেন। চক কুড়ি টাকা দান করলেন।
এখন দাঁড়িয়ে আছি জগৎপুরে। তো জগৎপুরে জিকে জিকের মেশিন সেট আপগুলো দেখে নাও একটু।
নন্দ প্রধান নন্দ প্রধান আপনার উদ্দেশ্যে বলছি, একাদশী পাড়ইকে আপনি পাঠিয়ে দেন, স্বেচ্ছাসেবক অফিসে একাদশী পাড়ইকে পাঠিয়ে দেন।
এখানে বিশাল অনুষ্ঠান হয়। তো আমরা একদম বিকেল টাইমে চলে এলাম, এসে দেখলাম অনেক ভিড় এবং অনেক জনসমাগম।
নন্দলাল প্রধান, আপনি একাদশী পাড়ইকে স্বেচ্ছাসেবক অফিসে পাঠিয়ে দেন।
টোটালটা এখান থেকে কন্ট্রোল হচ্ছে।
কমল কান্তি পট্টনায়ক বাড়ি হাদিয়া, বাড়ি আজড়া, মায়ের উদ্দেশ্যে দুশো এক টাকা দান করলেন।
নিয়ে যাচ্ছে যিনারা ব্যাচ এবং ড্রেস নিয়ে যাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঠিক সাড়ে ছটার সময় ঘনতক হবে, ঘনতকে রাউন্ড দেওয়ার জন্য যেতে হবে।
তো আজকের এখানে প্রথম দিন, একদম এখানে প্রথম দিন, প্রথম দিনের যে ভিড়, যে ভিড় আমি তোমাদের একটু দেখাবো। এবং এখানে যে বক্সের স্টাইলটা, আমি আস আমি তোমাদের কাছে একটা জিনিস চ্যালেঞ্জ করতে পারি যে এই বক্স সেট আপ তোমরা আগে হয়তো কোথাও কোনোভাবে দেখোনি, যেভাবে স্টাইলটা দিয়েছে। তবে জেবিএল এর উপরে, মানে যেগুলো
প্রাক্তন সদস্যদের ব্যাজ
আরসিএফ না জেবিএল তোমরা দেখেই বুঝতে পারবে।
নির্দিষ্ট দায়িত্ব বুঝিয়ে দেন।
তো একদম শুধু সামনের দিকটা যখনই নিয়ে যাব তোমরা দেখে অবাক হয়ে যাবে যে জিনিসটা কিভাবে আইডিয়া এবং কিভাবে সাজানো।
বর্তমান সম্পাদক কমলকান্ত অধিকারী মহাশয়, আপনি প্রাক্তন পরিচালক মণ্ডলীর সদস্যদের ব্যাজ দিয়ে দায়িত্ব বুঝিয়ে দেন।
আমি একটু প্রথমে একটা লোক দূর থেকে দেখিয়ে দেবো, শুধু দেখে নাও, ভালো করে একটু দেখে নাও, কারণ নর্মাল গান চলছে। GK Music একদম হলদিয়ারি সেট আপ।
পশ্চিম পাশে যে সকল দোকানগুলো বসেছে, পশ্চিম পাশে যে সকল দোকানগুলো বসেছে, ওই দোকানে ওইখানে লাইট পায় না বাপিদা।
উপরে র্যাকগুলো তো দেখতেই পাচ্ছ, এবং টোটাল জেবিএল এর মতন দুটো করে স্পিকার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উপরে আটটা এবং মিডিলে ব্যাস দেখতে পাচ্ছ
পশ্চিম মাঠে লাইট অনেক দোকানদার পায়নি, আপনি একটু দেখে নেবেন।
এক দুই তিন চার পাঁচ,
যিনি দায়িত্বে আছেন লাইটটা দেখে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং নিচের আরও ব্যাসগুলো দেখো কেমন স্টাইলের, ঠিক পপের মতন।
সকল টোটো টোটো চালক ভাইদের উদ্দেশ্যে বলছি, সকল টোটো চালক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ প্রাইমারি স্কুলের এধারে আসবেন না। আমাদের গ্রাম কমিটির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ, আপনারা কেউ টোটো নিয়ে
আমার জানতে ইচ্ছে করে মাগো,
টোটাল টু পপ, সম্ভবত
আমাদের
জানতে ইচ্ছে করে আমার, জানতে
এটা টু পপ হবে একদম।
মোটর সাইকেল সাইকেল সবাই নির্দিষ্ট সাইকেল স্ট্যান্ডে সাইকেল রাখুন, নির্দিষ্ট সাইকেল স্ট্যান্ডে সাইকেল রাখুন।
ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে আমার, জানতে ইচ্ছে।
মোটর সামন্ত ভাই, আপনি সব সাইকেলগুলো নামিয়ে নেন, ওখানে সাইকেল ফেলে দেন, সে কোনো সাইকেল যেন না মন্দিরে প্রবেশ করবে, ওখানে কোনো সাইকেল আসবে না।
মৃন্ময় মৃন্ময় চন্দ্র মৃন্ময় চন্দ্র টাকা দান করলেন।
তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সুচিলে ভবে।